আমরা বিপুল মার্জিনে জিতেছি, পুরো হোয়াইট ওয়াশ হয়ে গেছে। তো এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে একটা মেসেজ যে আপনাকে আর 6 মাস পর এই একইভাবে যেতে হবে আর একইভাবে আপনার দুর্গতি হবে। এখানে তো 30-এর নিচে নামছে, আপনাকে 15-র নিচে নামতে হবে।
বিহারে জয় জয়কারের পর এবার দখল হবে বাংলা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত এই হুঁশিয়ারি দিয়ে রাখলেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। প্রসঙ্গত, বিহার বিধানসভা নির্বাচনে বিপুল জয় জয়কার হয়েছে এনডিএর। নীতিশ ও মোদী ঝড়ে কার্যত উড়ে গেছে বিরোধীরা। এই খুশিতেই নিজের বিধানসভা এলাকায় লাড্ডু বিতরণ করলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। পুরশুড়ার সোদপুরের পথ চলতি মানুষ থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীদের নিজে হাতে লাড্ডু বিতরণ করেন বিমান ঘোষ। তিনি বলেন, এবার আমরা বাংলা দখল করব। বিহারে বিরোধীরা 30-এর নিচে নেমে গেছে, কিন্তু বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও দুর্গতি হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দল 15-র নিচে নেমে যাবে।
আর বিষয় হচ্ছে বিহারের নির্বাচন আজকে ফলাফল চোখে আঙুল দিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখিয়ে দিয়েছে যে স্বচ্ছতার সাথে সরকার চালালে, নীতিশজি যেভাবে স্বচ্ছতার সাথে সরকার চালিয়েছে এবং ভারতীয় জনতা পার্টি আমাদের মোদিজির নেতৃত্বে যেভাবে লড়াই হয়েছে ওখানে, সেখানে বিহারের মানুষের কাছে অপশানই ছিল না বিজেপি এবং এনডিএ জোট ছাড়া। তো সেখানে আমরা বিপুল মার্জিনে জিতেছি, পুরো হোয়াইট ওয়াশ হয়ে গেছে। তো এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে একটা মেসেজ যে আপনাকে আর 6 মাস পর এই একইভাবে যেতে হবে আর একইভাবে আপনার দুর্গতি হবে। এখানে তো 30-এর নিচে নামছে, আপনাকে 15-র নিচে নামতে হবে।
একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে একেবারে বিজেপি বিহারে এলো, বাংলায় কি এরকমই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসবে?
একদম বিহারে ভারতীয় জনতা পার্টি হচ্ছে একক যে সিট পেয়েছে তার থেকে সবথেকে বৃহত্তম দল বিহারে ভারতীয় জনতা পার্টি। তো সেখানে বিহার নির্বাচনে যাদেরকে সামনে রেখে ইন্ডি জোট ভোটে লড়েছিল তারা নিজেরাও হেরে গেছে। তো এটা আমাদের পশ্চিমবঙ্গের জন্য একটা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর জন্য একটা মেসেজ যে আপনিও আপনার যে এই জঙ্গল রাজত্ব কায়েম করেছিলেন সেটা বিদায় নেবার সময় এসে গেছে। আর সেই উপলক্ষে আজকে আমরা এখানে বিহারের নির্বাচনের ফলাফলের ভালো বিপুল মার্জিনে জয়ের জন্য আমরা পুরশুড়া বিধানসভার সোদপুরে এই মুহূর্তে আমি এখানে উপস্থিত আছি এবং এই বিধানসভার বিভিন্ন প্রান্তে হচ্ছে, চিলাডেঙ্গি হচ্ছে, বালিপুর, ওইদিকে হচ্ছে পাঁচুইখানা, ওইদিকে হেলান এবং এইদিকে কুলবাদপুর। তো বিভিন্ন জায়গায় আমাদের কার্যকর্তারা সাধারণ মানুষকে লাড্ডু বিলি করছে এবং সাধারণ মানুষও বেরিয়ে এসে জয় শ্রীরাম বলছেন। তো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিদায় নিশ্চিত।